Hello friends, welcome to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো চলুন আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করা যাক। তাড়াতাড়ি ভিডিওটা আরম্ভ করি। আর তাছাড়া আমিও একটু তাড়ায় আছি। আজকে আসলে আমাদের বাড়িতে কয়েকজন আসবে, আমার পিসি শাশুড়ি, তার মেয়ে, তার বৌমা, নাতনি, তারপর নাতি, সবাই মিলে আসবে আমাদের বাড়ি। তো সেই জন্য একটু তাড়ায় আছি। এই বিছানা, এই যে এখন বিছানাটা ঠিক করছি, এই এখন বিছানাটা এই যে ঝাড় দেবো, আর বিছানা টিছানা পরিষ্কার করে নিই। আর ওইদিকে মা রান্না করছে, রান্নাটা করুক। আর রাইও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওরা আসলে একটু গল্প করা যাবে, আর আপনাদের সাথেও শেয়ার করবো সারাদিন কী কী হচ্ছে না হচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে ওরা সবাই এসে গেছে, আর এটা হচ্ছে পিসির নাতনি আর রাই, দুজনে কিন্তু একই বয়সী, 2 মাসের ছোট বড়। রাই 2 মাসের ছোট, আর ওর নাম হচ্ছে পুপুল, পুপুল 2 মাসের বড়। কিন্তু দুজনে তো একই জুড়ি, ওই জন্য দেখুন দুজনে কি সুন্দর খেলা করছে। আর এই সব মুহূর্তগুলো ক্যাপচার করতেও কত ভালো লাগে, তাই না? দুজনে কি সুন্দর খেলছে। আর ওদের দুজনের একটাই জিনিস পছন্দ হচ্ছে, ওই জন্য দুজনে একই জিনিস নিয়ে টানাটানি করছে। এই যে প্রথমে দুজনে রিমোট নিয়ে খেলছে, আর দুজনেরই রিমোটটা পছন্দ হচ্ছে। আর একটু ওদেরকেও দেখিয়ে দিই। এই যে একদম ওধারে পিসি বসে আছে, তারপর পিসির বৌমা আর নাতি, আর এদিকে পিসির মেয়ে বসে আছে, আর নাতনিকে তো দেখালামই। আর বাড়িতে কোনো লোকজন আসলে রাইয়েরও খুব ভালো লাগে। ও প্রথম প্রথম একটু ভয় পায়, কিন্তু তারপর আস্তে আস্তে ওদের সাথে মিশে যায়। এই যে দেখুন ওদের কাছেই কি সুন্দর যাচ্ছে। আর বিশেষ করে একটা জুটি পেয়েছে, ওই জন্য ওর আরোই ভালো লাগছে। তারপর ওদের দুজনকে স্নান করিয়ে দিয়ে ভাত খাইয়ে দেওয়া হয়েছিল। আর দুজনেরই একটু ঘুম পেয়ে গেছিলো, দেখুন দুজনকে ওই জন্য দোলায় বসিয়ে দোলানো হচ্ছিল। আর এই মুহূর্তটা দেখতেও কত ভালো লাগছে, তাই না? দুজনে কি সুন্দর একটা দোলায় বসে আছে, আমরাও দেখে খুব হাসাহাসি করছিলাম। আর রাই তো একদম পুপুলের গায়ে ঠেস দিয়ে বসে রয়েছে, এত দেখতে ভালো লাগছিল যে কি বলবো।
আর তারপরে এই যে দেখুন এদিকে রাইয়ের একটু ঘুম ঘুম পেয়ে গেছিলো। ও তো একটু দুপুরবেলা ভাত টাত খেলে ঘুমিয়েই পড়ে, ওই জন্য ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। আর কিন্তু পুপুল একটু ঘুমোয়নি, ও দেখছিল। আসলে ও একটু আমাদের বাড়িতে আসার পরে একটুখানি ও ঘুমিয়ে নিয়েছিল, কিন্তু রাই সকাল থেকে একটুও ঘুমায়নি। সেই যে ঘুম থেকে উঠেছিল তারপর থেকে জেগেই ছিল। বাচ্চারাও বড়দের কথা বুঝতে পারে, আমরা যে ওদেরকে নিয়ে হাসাহাসি করছি সেটা দেখুন ওরা ভালোই বুঝতে পারছে। কিন্তু রাইয়ের যেহেতু ঘুম পেয়ে গেছিলো, ও এইসব বোঝার মুডেই ছিল না। এই যে দেখুন আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে, কিন্তু পুপুল সব বুঝতেও পারছিল আর হাসছিল সেটা দেখে। আর এরপর আমরাও সবাই খেতে বসে পড়েছিলাম। তারপর ব্লগটা আবার সন্ধ্যাবেলা থেকে আরম্ভ করছি। এই যে দেখুন ওরা দুজনে ঘুম থেকে উঠে পড়েছে আর এখন চা খাওয়া হচ্ছিল। আর ওরা একদিনের জন্যই আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো। ওদের যেহেতু আমাদের বাড়ির কাছেই বাড়ি, খুব একটা দূরে নয়, একটুখানি ডিস্টেন্স। আর ওরা ওই জন্য আবার রাত্রিবেলা বাড়ি চলে যেত। আর এই যে এখন সবার মাঝখানে দুজনে বসে আছে। আর এই যে এইদিকে রাইকে ওর কাম্মা একটা মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছিল, কিন্তু ও তো মুখে একদম ক্রিম লাগাতে ভালোবাসে না, ওই জন্য ওকে রাগানোর জন্য ওর কাম্মা আরও মিথ্যে মিথ্যে করে ক্রিম লাগাচ্ছিল। আর রাই ততই আরও রেগে যাচ্ছিল।
মাথা গরম হয়ে যাবে। হাতে মা।
হ্যাঁ, হাতে মাখিয়ে দাও।
বল আর মাখাও নি, আপ করে দাও। হ্যাঁ, এই।
এবার উঠে পড়েছে।
যা, কি হলো?
দেখলেন তো রাই কেমন বিরক্ত হয়ে যাচ্ছে, ওকে ওরকমভাবে ক্রিম মাখাচ্ছে বলে ও কিন্তু খুবই রেগে যাচ্ছে, কিন্তু তাও ওরা মজা করে ওকে আরও রাগাচ্ছিল। আর এই যে এদিকে পুপুলকে দেখুন, দুজনে মিলে কি কাণ্ড করছিল সারাদিন ধরে। ওইদিকে ও ওর মায়ের কোলে চলে গেল, আর ওই জন্য রাইও আবার আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। আর তারপর এই যে ও একটা মোছা নিয়ে অনেকক্ষণ ধরে ঘরটা মুছছিল, কিন্তু সেই ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি। পরের দিকে এই যে ও আর একটু একটু করছিল সেটাই আমি ক্যাপচার করেছি। আর ওর দাদার পা মুছিয়ে সেটা দিয়ে আবার ও গাও মুছিয়ে নিল। আসলে ওরা কিছু বোঝে না তো, যা করে সবটাই ইনোসেন্টভাবে করে, ওই জন্য ওদের এরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগে। আর ওরা দুজনে এখন অনেকটাই ছোট, তবুও ওরা অনেক কিছুই কিন্তু বুঝতে পারে। আর এই যে এদিকে এবার ওদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য ওরা বেরিয়ে পড়েছে। আর যাবার আগে আর একবার দোলা খাচ্ছিল। আর এই যে দেখুন কি সুন্দর পুপুল রাইয়ের কাঁধে হাত দিয়ে দু বোনে বসে বসে দোলা খাচ্ছে।
আজকের ভিডিওটা আর বেশি আমি ক্যাপচার করতে পারিনি, যেহেতু ওরা এসেছিলো, ওদের সাথে একটু গল্পও করছিলাম তাই জন্য। আর তারপর এই যে ওরা বাড়ি চলে গেছিলো, আর রাইকেও আমি ডিনার করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।